এই যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে মাকে, এইদিকে মা আর বাবা বসে আছে। বন্ধুরা, আজকে শিলিগুড়িতে এসেছি, মায়ের আজকে ওটি হবে, সেই জন্য বসে আছি। আর মা খুব টেনশন করছে। অপারেশন থিয়েটার ফোর্থ ফ্লোরে। ওই যে বাবাই, ওই যে মা, আমরা চলে এসেছি এখানে। বাবাই বসে আছে, মাকে ভেতরে নিয়ে গেছে, এখানে ভেতরে নিয়ে গেছে। আমরা ক্রোমাতে এসেছিলাম, আর এই দিদিভাইয়ের সাথে দেখা হয়ে গেল। দিদিভাই আমাদের ব্লগ দেখে। দিদিভাই জানতে পার মানে বুঝতে পারছিল না যে কোন চ্যানেলে ভিডিও দেওয়া হয়, Amarvlogs অফিসিয়ালে ভিডিও দেওয়া হয়। দিদিভাই নাম কি আপনার?
আমার নাম দীপ্তি সরকার।
বাহ, খুব ভালো লাগলো দিদিভাইয়ের সাথে পরিচয় হয়ে।
আমি আমার হাজবেন্ড এবং ছেলেকে নিয়ে এসেছি।
বাহ বাহ, টাটা ভাই। ঠিক আছে, আমরা একটু ব্যস্ত আছি তো দিদিভাই, তার খুব ভালো লাগলো, যাবেন আমাদের বাড়ি।
হ্যাঁ যাও, আপনি আসবেন, বোনকে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমার
হাই ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। জানি না ভিডিওর মাঝখান থেকে শুরু করলাম না প্রথম থেকে শুরু করলাম, যেখান থেকে শুরু করি ভিডিওটা দেখতে থাকুন। আপনার দাদাভাই অফিস থেকে বাড়ি চলে এসেছে, চলুন দেখাচ্ছি। আর এখন থেকে আমরা যা যা করবো সারাদিন সব ভিডিওতে দেখতে পাবেন। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা মানে রাতই হয়ে গেছে। আর আপনার দাদাভাই চলে এসেছে, বিছানাতে শুয়ে আছে। ঠিক আছে, চলুন তাহলে আমি রান্না করে কি বানাচ্ছি চলুন দেখাচ্ছি। নিসারকে এতক্ষণ টিটু ভাই বই পড়ালো আর চলে গেছে টিটু ভাই। আর এই যে নিসার্গ এখন খাবে পপকর্ন, নিসার্গের জন্য পপকর্ন ভাজছি, আর আমরা খাবো গ্রিন টি, ওটাও এখন বানাবো। নিসার্গেরটা হয়ে গেলে হয়ে গেছে, একটু আগে ফটফট ফটফট করে ফাট ফাটছিল, এখন একটু কমে গেছে, হয়ে গেছে। এটা আবার নিসার্গকে দিয়ে আসি। এই যে রেডি হয়ে গেছে এক থালা পপকর্ন, এটা এখন নিসার্গকে দেবো। এই যে চা দিয়েছি, আর এখানে কাপও রেডি হয়ে গেছে। আর এই যে নিসার্গ এখন একটু ফোন দেখে দেখে পপকর্ন খাচ্ছে। নিসার্গের ওই যে মাইক্রোস্কোপটা কালকে বের করেছিল, কালকে কি কি যেন দেখলাম পরীক্ষা করলো। আর আমাদের গাছগুলোকে দু তিন দিন ভালো ঠিকঠাক যত্ন করা হয়নি। এই যে মাঝখানে একটা গাছ রেখে দিয়েছে আপনার দাদা ভাই আজকে। এখন আমরা খাবো সবাই মিলে গ্রিন টি, সবাইকে তাহলে ডাকি। টানা, এটা কি মশারিটা এক পাশে আবার খুলে তারপরে মশারি বিছানার কি অবস্থা করেছে। চলো চা খাবে না?
হুম, চলো চাই খাই।
আসো।
এখন আমরা কি চা খাবো?
হুম
চুলগুলো বড় হয়ে গেছে, কাটতে পারছি না। কালকে তো কাটতে পারবো না, পরশু দিন কাটবো।
ঠিক আছে, আমি কেটে দিতে পারি যদি তুমি বলো।
চলো। না
চলো, আমাদের গাছ আনার পর থেকে মশা আসে বা ঘরে, বলো।
না, অনেক ঝামেলা।
ঘরে ঘুমিয়ে আছে, শুয়ে আছে।
ঘরে তো এসি চলছে। চা খাবে না মা?
চা হয়ে গেছে, আসো।
না,
ওই ঘরে এসে চালাইছে নিসার।
চলে আসো। হ্যাঁ, যে আমাদের বুড়ি মশাই বসে আছে।
মশাই না,
মশাই না, বুড়ি মশি,
আমরা তুমি বাড়ি তুমি বাড়ি ছিলে না, আমরা দুই দিন চাই খাইনি।
গড়ি মশি, বুড়ি মশি, তাই নাকি?
হ্যাঁ তুমি ছিলে না।
ঠিক আছে, দেখি এখন চা ঢালো। এই যে এখন চা ঢালা হচ্ছে নিসার্গের কাপে প্রথমে, সব চা কাপে।
সবার কাপেই দেবো একটু একটু করে আগে।
আর ওই জিনিস আর কিন্তু পপকর্ন খাচ্ছে আর মোবাইল দেখছে বাবাটা।
পপকর্ন খাচ্ছে, দেখিয়েছি এতক্ষণ পড়ালো না টিটু ভাই।
হুম ঠিক আছে, তাহলে চা হয়ে গেছে, আমরা এবার চা খাই।
কেমন খাচ্ছ চা বলো?
চা এই যে খাচ্ছি অনেকদিন পর, এই কদিন আর চা খাওয়া হয়নি।
ও দাদা,
তুমি যাওয়ার পরে আমরা চাই খাইনি, আমরা এই কদিন চাই খাইনি, আজকে অনেক দিন পরে চা খাচ্ছি সবাই বসে।
আমার চকলেট আছে? নেই।
যে নিসাক এখানে পপকর্ন খাচ্ছে। নিসাক এই তোমার চা, চার মধ্যে একটা পাতা গেছে আজকে।
তাহলে কি করবো, আমি চকলেট আনতে যাবো একটু?
ডিম আনতে হবে, ডিম নাই একটাও।
আমার চকলেট
কি করবা?
ডিম, চকলেট, আইসক্রিম।
যেন
বাটিগুলো ভালো না?
দেখতে হবে,
কাঠি
হ্যাঁ
দেখতে হবে খোঁজ নিয়ে, মানে ওগুলো লেখা আছে কিনা দেখতে হবে।
কি যেন বলে, কাঠি কি যেন চকোবার।
না চকোবার ডেজার্ট মনে হয়। এই যে চা খাওয়া শুরু হয়ে গেছে, মা চা খাচ্ছে, বাবাই চা খাচ্ছে, বুড়ি খাচ্ছে, নিসার খাচ্ছে অন্য কিছু।
আমার আজকে সারাদিন শরীরটা খুব খারাপ ছিল, সারাদিন শুয়েছিলাম, আমি রান্নাও করিনি।
হুম হ্যাঁ, আর কালকে আবার সকালবেলা যেতে হবে ডাক্তারের কাছে চোখ দেখাতে।
হ্যাঁ, ডাক্তারের কাছে চোখ দেখাতে।
একা একা মা যেতে পারবে না বাবার সাথে, আমার যেতে হবে। কদিন ঘুম হয় না, কিছু হয় না।
আজকে ঘুমা।
ঠিক আছে না,
এই যে এখন আমরা যাচ্ছি একটু নতুন বাজারে, আর নতুন বাজারে গিয়ে কি কি করব সব দেখো।
ব্যাগ নিচে ব্যাগ আছে,
খুব গরম পড়ে গেছে কিন্তু নিচে, আমাদের ওপরের থেকে কিন্তু অত গরম লাগে না বলো, হাওয়া আসে জানলা দিয়ে, খুব সুন্দর।
নিচেও অত গরম নেই, হাওয়া আছে, অনেক ঠান্ডা।
হ্যাঁ তাও অন্য অন্য জায়গার তুলনায় না আমাদের কুচবিহারে অনেক ঠান্ডা, মানে গরম অত পড়েনি। আর আমরা এখন যাচ্ছি, কি কি কিনবো, কোথায় কোথায় যাবো সব আপনার শেয়ার করবো, তাহলে ভিডিওটা দেখতে থাকুন।
দেখতে থাকুন।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় হনুমান, জয় হনুমান, জয় হনুমান। এসেছে নিসার খাবে আইসক্রিম। নিসার কি খুশি।
তুমি এই কাঠিয়ালা, তাহলে আমাকে একটা কাঠি দিল আর একটু কোন
বাটারস্কচ। এই যে আইসক্রিম কাকে খাওয়াতে আসলাম আর কে খাবে দেখবেন এইবার।
এই যে কুড়ি হয়েছে, আর দিকে একটা বাটারস্কচ,
এই এইগুলো খাবে নিসার? না নিসার কোন খাবে?
আর যাওয়ার সময় নিয়ে যাবো।
যাওয়ার সময় এবার নিব। কাঠি দেবে না, তুমি চেটে চেটে খাও। নিসার বাটারস্কচ কোন নিয়েছে আর নিসার্গের বাবা কেমন খাচ্ছ?
তিরিশ টাকা তো হওয়ার কথা। ভালো।
পড়ে গেল তো, গলে গেল। কি করছো? খাচ্ছ না পরীক্ষা করছো?
আচ্ছা, আর দেখছি ফ্রোজেন ডেজার্ট কিনা নাইস।
তুমি আগে বাটারস্কচ খেতা না বলো, আমার কাছ থেকে খাওয়া শিখেছো।
হুম
বাটারস্কচটা খুব ভালো, টেস্টি। নিসাক যখন পেটে ছিল আমি রোজ খেতাম, আমি দুধ খেতে পারতাম না। আপনার দাদাভাই আইসক্রিমওয়ালাকে বলে দিয়েছিল রোজ বাটারস্কচ দিয়ে যেতে। ফারাক্কায় ছিলাম তখন আমরা, রোজ দিয়ে যেতে একটা করে বাটারস্কচ, রোজ খেতাম। মনে আছে?
হুম
তুমি আইসক্রিমওয়ালাকে বলে দিয়েছিলাম। ছেলেকে আইসক্রিম খাওয়াতে নিয়ে এসছে, এসে এখন নিজেই খাচ্ছে। যে এই যে আমরা এখন ঢুকছি নতুন বাজারে। নতুন বাজারে এখান থেকে আমরা নেব ডিম, আর দেখি কি পছন্দ হয় সেটা নেব। এখানে ওই যে একটা শিব ঠাকুরের ছবি আছে, শিব ঠাকুর আছে। চলে গেল আমার বর আর আমার ছেলে, আমাকে রাইখা চইলা গেল, চইলা গেল গা, আমারে রাইখা চইলা গেল গা দুইজনা। আমার সাথে এরকম করতে পারলো?
কয় প্লেট নেবো ডিম?
আমারে রাইখে তোমরা দুজন চইলা আইতে পারলা?
কয় প্লেট ডিম নেবো?
এক ট্রে গরমের মধ্যে পচে যায়। কয় ট্রে ডিম নেব শুধু, মানে কয় ট্রে। সুন্দর টাটকা টাটকা সবজি, কলমি শাক, ধনে পাতা, উচ্ছে, টমেটো, ক্যাপসিকাম, লম্বা লেবু আছে দেখছো, কলা আছে অনেক রকমের, কিন্তু সিঙ্গাপুরি কলা কটা নিয়ে যাব।
হ্যাঁ কলা
ডিমও আছে, কলা কটা নিয়ে যাই কটা। হ্যাঁ এই কলা কটা ভালো হবে, ভালো নাই কটা?
নাও। হুম নাও।
কটা কলাও নেব, এখান থেকে ডিম নেব। তুমি একটু বড় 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 ডিম বেছে দিতে, তোমার তো চেনে তোমার কাকা। নিশাক আমাকে দেখালো এখানে বড় একটা গরু, ষাঁড়, ওইটা মুস না রে ষাঁড়, কত বড় সত্যি, বিশাল বড় সাইজ। এখানে আছে ঠাকুর, নমস্কার করো সোনা ঠাকুরকে। ওরে আমার সোনা আসো। এই চলে গেছে ওইদিকে পটল আনার জন্য,
কত করে দিতে হবে?
আশি টাকা কেজি।
কম করে নেন, সবগুলো নিয়ে নেবো।
না দাদা, আর কম আর কম যাবে না।
হ্যাঁ আর কম করবেন না?
দামাদামি হচ্ছে।
ঠিক আছে দেন যেই কটা আছে।
এইটাও কচি
ওইটা বাদ দিতে হবে।
এটা এটা বাড়তে হবে তো?
হুম হ্যাঁ বিচি হলে ভালো লাগে না,
না, না বাড়তি হবে না,
এই দেখো না
কচি একেবারে কচি।
কি গলা দেবো এইগুলাই।
এই যে এইগুলোই দিয়ে দেন, ভালো দেখে দেন, দুটো খাই, দুটো কলা খেয়ে দেখি।
এই যে
বাবা খাবে দুটো?
খাবে নিশাক একটা? ডিমের দোকান অনেক ভিড়,
এই যে দুটো কলা দিল।
খেয়ে দেখো কেমন।
আর সিঙ্গাপুরি নাকি? হ্যাঁ সিঙ্গাপুরি না, এই কলা চাইছিলাম। হ্যাঁ
তাহলে ওইটা রেখে দাও, আরেকটা রেখে দাও।
ঠিক আছে, কাঁচাই ভালো খাই। বাবা খাবে?
এবার হনুমান কলা খাচ্ছে। ইস, এরকম করে কে কলা খায়? কলার মাঝখান থেকে
হুম ভালো।
ভালো বাবারে, ইস কি সুন্দর কলা খেলা তুমি।
ডিমের দাম কমছে না? এটা হলো ষাঁড়, ষণ্ড।
এইটা কি অনেক বড় কিন্তু।
ষণ্ড। আমরা যখন ছোট ছিলাম তখন হলো একটা গল্প ছিল যে মোচার ঘন্ট ছিটকে গেল গোপেনের দাড়িতে।
হুম হুম হুম
তারপরে একজন বলল যে যাক ষাঁড় দুটো তো বেঁচে গেছে, বেঁচে গেল, ষাঁড় দুটো তো বেঁচে গেল।
হুম
মারামারি করতে করতে রেল লাইনের ওপর উঠে গেছিল। তারপর হট করে ট্রেনটা ব্রেক করে, আর হলো ওই টিফিন বক্সের মধ্যে মোচার ঘন্ট ছিল, মোচার ঘন্টটার মুটকিটা খুলে গোপেনের দাড়িতে পড়ে যায়।
হ্যাঁ, ভাগ্যিস তুমি ছিলা না।
আর মুস্তাফা তখন বলে, মুস্তাফা বলে যাক সার দুটো তো বেঁচে গেল।
হ্যাঁ সত্যি সত্যি আমিও পড়েছি, এটা আমাদেরও ছিল, শুধু তোমাদের না, আমাদের সবারই ছিল। আর আমরা আবার যাব আইসক্রিমের ওইখানে, ওইখান থেকে নিসার্গের জন্য আর দুটো আইসক্রিম নিয়ে আমরা চলে যাব আমাদের বাড়িতে। আর এখানে জামা কাপড়ের দোকানও আছে, এই যে হন হন করে চলছে, ভন ভন করে যাচ্ছে।
আমি এখন গিয়ে খিচুড়িটা খেয়ে নেবো, আমার খিদে লেগে গেছে, একটু গরম করে দিলে
ঠিক আছে চলো। আমরা নেবো নিসার্গের জন্য black pen, black ball pen, chocolate, এই যে আইসক্রিম, আমরা সবাই খাবো।
কালো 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 আছে।
হয়ে গেছে আমাদের সব বাজার টাজার করা, এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। আমার বর আগে সামনে ঢপ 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 করে হাঁটছে। এই যে আপনার দাদা ভাই নিয়ে এসেছে এতগুলো লেবু, এগুলো এখন ফ্রিজে ঢোকাবো। আজকে আমরা রাত্রে খাবো ডিম সিদ্ধ, আর আপনার দাদাভাই খাবে ডিম ভাজা। আর এদিকে আছে ঝাল ডাল, আর এখানে আছে তেলাপিয়া মাছের তরকারি, আর আছে কয়েকটা পটল ভাজা। আজকে আমাদের লিফট খারাপ, তাই আমরা আজকে হেঁটে হেঁটে যাচ্ছি। নিসার্গ মাঝে মাঝে লিফট খারাপ হয়ে যায়, যাওয়ার সময় তো ভালোই নামছি, ওঠার সময় আমি টের পাবো কেমন মজা লাগে। দোতলায় উঠে হাঁপিয়ে গেছি। আগে যখন দার্জিলিংয়ে ছিলাম কত উঁচুতে উঠতাম, তাও এত হাঁপাতাম না। অনেকদিন সিঁড়িতে সিঁড়ি দিয়ে উঠি না তো, পুরো হাঁপিয়ে যাচ্ছি। রাজুদা বললো ঠিক করতে আসবে লোক একটু পরে। সকালবেলায় নাকের ওষুধ,
নাক বন্ধ হয়ে গেছে তো।
এটা নিয়েছিস?
গাড়ির বই
গাড়ি
গাড়ি বই নিয়ে গেছে।
মানে গাড়ি চাবি,
গাড়িতে নেই তোর বাবাই মনে হয় নিয়ে গেছে।
চলো ঠিক আছে।
আসছে।
আমরা আজকে আছি শিলিগুড়িতে। শিলিগুড়িতে মার আবার আজকে ইঞ্জেকশন লাগবে, মানে ইঞ্জেকশন প্রসেসটা কিন্তু পুরো ওটির মতন, ড্রেস পরিয়ে নিয়ে সেরকমভাবে অবশ করে সেভাবেই করে, পুরো সেই ওটির প্রসেসে করে। এখন আর মার অত টেনশন কম, তাই না? হ্যাঁ এখন টেনশন কম মার। এই যে অ্যাম্বুলেন্সে করে নিয়ে যাচ্ছে মাকে এইদিকে, যে মা আর বাবা বসে আছে। হ্যাঁ ওই যে Himalayan Eye Institute, operation theatre fourth ফ্লোরে। ওই যে বাবাই, ওই যে মা। আমরা চলে এসেছি এখানে, বাবাই বসে আছে, মাকে ভেতরে নিয়ে গেছে, এখানে ভেতরে নিয়ে গেছে।
ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম। সারাদিন ভিডিওই করতে পারিনি, সেই সকালবেলা একটু ভিডিও করেছিলাম, তারপরে সবাই চলে যাওয়ার পরে আর একা একা কি ভিডিও করবো। নিসার্গ স্কুলে ছিল, নিসার্গ দুটোর পরে স্কুল থেকে বাড়িতে এসেছে, তারপরে নিসার্গের সাথে একটু ছিলাম, তারপরে আবার নিসার্গের স্যার এসেছিলো, স্যার পড়িয়ে চলে গেল। তারপরে এখন থেকে আবার ভিডিওটাই যে শুরু করলাম। আর এখন আমি রান্না করছি, আর কি কি রান্না করছি আর কি কি রান্না করবো চলুন দেখাই। রান্না হয়ে গেছে ভাত, এখানে হয়ে গেছে ঝাল ডাল, হয়ে গেছে টক ডাল আম দিয়ে, আর কড়াইতে হয়ে গেছে ডিমের ঝোল।
ডিমের ঝোলটা কড়ার মধ্যেই রেখে দিয়েছি, যে আসলে আবার গরম করে দেবো তাই। আর এই যে পটল হলুদ আর লবণ মাখিয়ে রেখেছি, এটা ভাজবো একটু পরে। আর এখানে চিংড়ি মাছ বের করে রেখেছি, এগুলো ভাজবো, ভেজে তারপরে বাটবো চিংড়ি মাছ বাটা। এখনও পটল ভাজা আর চিংড়ি মাছ বাটা হয়নি, ওটা হলেই আমার রান্না হয়ে যাবে। আর একটু পরে সবাই চলে আসবে বাড়িতে, বাড়িতে আসলে তো সবাইকে আবার দেখাবো। আর নিসার ওই ঘরে খেলছে।
এই যে চিংড়ি মাছ আর লঙ্কা ভেজে নিয়েছি, আর এর সাথে আমি তিন চারটে ছোট ছোট পেঁয়াজও কেটে নিয়েছি। আর মিক্সির মধ্যে দিয়ে দিলেই কিন্তু চিংড়ি মাছ বাটা হয়ে যাবে। অনেকেই বলেছিলেন আগের দিন, খুব ইজি কিন্তু চিংড়ি মাছ বাটা বানানো। এই যে সব দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। এবার মিক্সিতে পেস্ট করে নিলেই কিন্তু হয়ে যাবে চিংড়ি মাছ বাটা। এই যে রেডি হয়ে গেছে, দারুণ টেস্টি হয় খেতে। আর এই দিকে আমি পটলও ভাজা শুরু করে দিয়েছি, কারণ আরেকটু পরেই সবাই চলে আসবে তাই।
এই যে মা চলে এসেছে, মার আজকে চোখ ব্যথা করছে। চোখে বলেছিলাম না সেই ওটি হয়, ওটি প্রসিডিওর করে ব্যান্ডেজ করে দিয়েছিল, দু
আজকে ব্যান্ডেজ করে দেয়নি কেন?
দিয়েছিল এটা
ঘন্টা পর খুলতে হলো তো রাস্তার মধ্যে খুলে ফেলা হয়েছিল।
না খুললে ভালো করতাম মনে হয়।
ওই চোখ ব্যথা করছে এখন, আজকে বেশি ব্যথা করছে। ওষুধ খেয়ে নিয়েছি তো, ব্যথার ওষুধ। কতদিন যে ইঞ্জেকশন দিতে হবে, প্রথমে বলেছিল ফার্স্ট ডোজ, একটা ডোজ, ওয়ান ডোজ।
আচ্ছা, আচ্ছা,
তারপরে ওয়ান ডোজ হলো আইলা না আইলিয়া যেন ছিল ইঞ্জেকশনটা, বলে যদি শেষ ঠিক না হয়, স্ট্রোক হয়েছিল চোখে, ঠিক না হলে সেকেন্ড ডোজ দেবে।
হুম, আচ্ছা,
তারপর প্রথম ডোজ তো হয়ে গেল, আবার জল জমা শুরু হয়ে গেল, সেকেন্ড ডোজ হলো।
আচ্ছা,
সেকেন্ড ডোজের পর আজকে থার্ড ডোজ হলো, থার্ড ডোজে আবার টাকা লাগে। থার্ড ডোজের পর মা গিয়ে, আমরা ভাবলাম যে থার্ড ডোজ নিলে, থার্ড ডোজ নিলে প্রায় সাতান্ন আটান্ন, প্রায় ষাট হাজারের কাছাকাছি,
কত টাকা লাগলো আজকে? ওরে বাবা,
আচ্ছা,
সব কিছুতে ষাট হাজারের কাছাকাছি লাগে।
হুম।
আর হলো কী বলে, আমরা ভেবেছিলাম যে মানে প্রথম ডোজটা নিলে সেকেন্ড ডোজ ফ্রি, থার্ডটা নিলে ফোর আর ফিফথটা, ফোর্থ আর ফিফথটা ফ্রি। এবার আজকে থার্ডটা নেওয়া হয়েছে, থার্ডটার পর ভাবলাম যে থার্ডটা নিয়ে নিই, তাহলে ফোর্থ আর ফিফথ ফ্রি থাক, যদি কোনো কারণবশত লাগে, লাগতে পারে কোনো কারণবশত। আমরা ভেবেছি যে লাগবেই না হয়তো, কিন্তু আজকে গিয়ে মা দেখলো মার পাশের বেডে একজনের পাঁচ নাম্বার নিচ্ছে, একজন ছ নাম্বার নিচ্ছে।
ছয় নাম্বার দিচ্ছে একদিন ছটা, তার মানে নি।
তার মানে দিয়েই যেতে হবে।
তার মানে সারা জীবন ভরে কীভাবে দিয়েই যেতে হবে,
দিয়ে
হুম।
এ তো মহা মুশকিল। এবার খোঁজ নিতে হবে, অন্য ডাক্তারদের সাথে কথা বলে, মুকিতদাদের সাথে কথা বলে, তারপর ডিস্ট্রিক্ট হাসপাতাল অন্যান্য লোকদের সাথে কথা বলে একবার একটু দেখবো বিষয়টা কী জিনিস আছে, কি আদৌ কি ঠিক হবে না এমনি নর্মাল ইঞ্জেকশন নিলেই হবে।
চোখ দিয়ে জল বেরোচ্ছে মনে হয়, চোখটা ছোট লাগছে।
হ্যাঁ, চোখ দিয়ে জল বেরোচ্ছে।
স্যার, এই বম্মা যে ইঞ্জেকশনটা নেয়, এটা কি মানে স্পেশাল ইঞ্জেকশন?
হুম,
মানে আচ্ছা, কিসে মানে কিসের জন্য?
হ্যাঁ,
স্ট্রোক হয়েছিল চোখে।
স্ট্রোক হয়েছিল চোখে, সেই জন্য।
আচ্ছা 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 আচ্ছা।
বাইরে বৃষ্টি হচ্ছে।
ও,
আর দেখি প্রচণ্ড গরম ছিল বাইরে, এখন বৃষ্টি পড়ছে আর ঘরটা একটু ঠান্ডা হচ্ছে, জানলাগুলো খুলে দিয়েছি।
হুম হুম।
হুম,
আর আসার সময় নিসার্গের জন্য কিছু জিনিসপত্র কিনে নিয়ে এসেছি।
দেখি কি নিয়ে এসেছো।
প্রথমটা হলো এইটা
নিসা খুশি।
নাটক
প্রথমটা এইটা, এইটা হলো
যাও নিসার।
নাও নাও নাও,
আমাদের যে ট্রেডমিল ছিল, হাঁটার মেশিন যেটা ছিল, সেই হাঁটার মেশিনটার একটা মাদারবোর্ড খারাপ হয়ে গেছিলো, মাদারবোর্ডটা নিয়ে এসেছি, দেখি কালকে লাগিয়ে
হ্যাঁ
আমার কোলে
দেখবো,
দাও এটা নিসারকে দাও।
বসে বাবা, আমার কোলে বসে, আমার কোলে বসে না সারা।
লাগিয়ে দেখবো যে যদি ঠিক হয় তো ভালো। কারণ দাঁড়াও, নিসার্গি ছবি তুলে পাঠিয়েছিল মাদারবোর্ডটা, সেভাবে যদি সেট হয় হলো, না হলে যেই টাকা দিয়ে কিনেছি মাদারবোর্ডটা গেল। তবুও যে রিপেয়ার করবে, আমি ওই ছেলেটার নাম্বার নিয়ে এসেছি, ও আসবে বুধবার, এসে একবার চেক করে দেবে। বড় বাবা, এটা প্রথম তোমাকে দিলাম, আস্তে করে এবার এখানে রেখে দাও।
বাহ কি সুন্দর হাওয়া দিচ্ছে।
সেকেন্ড গিফটটা বাবার হাতে আমি তুলে দিচ্ছি। এইটা বাবা,
আরে বাবা, এইটাই তো সেই জিনিস।
এটা একদম ছোট বাচ্চারা খেলে।
না না, এটা নিসার খুব ভালো খেলে।
বাবা খেলতে পার, খেলবে বাবা এটা? হ্যাঁ খেলো।
হ্যাঁ খেলবে।
আর এইটা হলো বড় বাচ্চার জন্য। দেখো আরেকটা জিনিস এনেছি, এটা বড় বাচ্চার জন্য। এটা কি বলো তো বাবা?
এরে বাবা, ম্যাগনেটিক চেন,
ম্যাগনেটিক, ম্যাগনেটিক চেস বাবা,
এইটা হচ্ছে নিসারকে ছোট বেলার জন্য, আর এটা বড় বেলার জন্য, তাই
এটা খুব ভালো
বড় বেলার জন্য।
তো?
একদম।
আর এই যে একটা এটা এনেছি, কি বলো তো? এটা হান্ড্রেড রুপিস দাম বাবা।
এটা কি?
এটা
দেখো, ছাড়ো ছাড়ো, বাউন্সি বল, বাউন্সি বল দেখেছো কত যাচ্ছে?
এটা তো এরম করবে সবসময়, চোখে না লাগে দেখো।
এই দেখো বাউন্সি বল বাবা, দেখো,
বাহ বাহ, দাও নিসারকে দাও, তুমি তো খেলছো, নিজের ইচ্ছা পূরণ করতে।
দেখেছো দেখেছো? আব্বা আব্বা আব্বা,
নিসাকে এইটা দেখে খুব খুশি হয়েছে, আর এইটা দেখে আমি খুশি হয়েছি।
বাহ, আজকে অনেক রিসার্চ চেস খেলতে পারবো, ওইটা খুব সুন্দর হয়েছে।
যেটা পছন্দ বেশি সেইটা ওপেন করবে নিসার,
এইটা
ম্যাগনেটিক চেস ওপেন করো।
যেইটা পছন্দ বেশি সেইটা নিসার ওপেন করবে, আনবক্স করবে। দেখি ম্যাগনেটিক চেস। আর এইটা তোমার মা খেলবে বাবা, তাহলে।
চেস খেলতে, এটা তাহলে আমি ওপেন করি,
হ্যাঁ, মার চোখে ব্যথা করিয়ে যাচ্ছে এখনো? তাহলে হাওয়া হচ্ছে মা, চোখ বন্ধ করে রাখো, শুয়ে থাকো ঘরে গিয়ে, না বসবা একটু।
একটুখানি বসে শুয়ে পড়বো এক্ষুনি।
হ্যাঁ
ভালো করে করে দেবে না তাহলে তো
সিল করা, হ্যাঁ
এর
হ্যাঁ, সিল করো।
পড়ে গেলে একটা।
আগের বার তো চোখ দিয়ে জল পড়েনি এরকম।
হ্যাঁ,
এইবার
এই যে চেস, ম্যাগনেটিক চেস, দেখি
বাহ, কালারটাও খুবই সুন্দর একদম।
খেলবে কার সাথে?
হ্যাঁ,
আমার সাথে খেলবে, দাদার সাথে খেলবে। আচ্ছা, এই যে
ওয়াও,
বাহ, কি সুন্দর,
গ্লসি, গ্লসি,
লাইট ই করো,
কি সুন্দর,
এরকম একটা সামনের নাকে দিয়েছিল না ওরে খেলতে, কত বড় সেটা আছে তো এখন আমাদের এইবারে খাটের তলায়।
হ্যাঁ সামডেন দিয়েছিল আগে। হ্যাঁ আচ্ছা, ওটাতে তুমি খেলবা, ওটাতে তুমি খেলবা।
ও
কি সুন্দর।
এইগুলো করো,
আর এগুলো হলো, হ্যাঁ ওই যে পড়বে না, পড়বে না, না বাবা
পড়বে না। ওয়াও, নিসা হ্যাপি। নিসা চেস খেলতে খুব ভালোবাসে আর ভালো খেলতেও পারে।
ঠিক আছে বাবা, তাহলে তুমি খেলো, দেখো।
বাহ,
এবার এইটা ওপেন করো।
এটা ওপেন করবে এখন?
হুম,
শুয়ে পড়বি ওষুধ খেলে। হ্যাঁ,
যাও শুয়ে পড়ো, তুমি শুয়ে পড়ো এখন।
আর শুয়ে পড়লে আবার ভাব করে ও মা ডাকতে যাবি না, ঘুমাতে হবে।
না না ডাকবো না, যাও যাও। এই যে নিসার, ঠিক আছে বাবা।
এইটা অনলাইন থেকে নিসারকে কিনে দিয়েছিলাম, অনেক ছিল বলো, অনেক।
হ্যাঁ অনলাইনে ওইগুলো ওই দুটো জিনিস ছিল না তো।
এই দুটো জিনিস ছিল না, কিন্তু এইগুলো অনেক ছিল, তিনশোটা না
খুব ভালো হয়েছে,
হুম হুম এখানে অল্প কটা আছে
কয়টা ছিল যেন, এখানে তো অল্প কটা।
খুব সুন্দর হয়েছে গিফটটা, বাহ।
না। ঠিক আছে বাবা, খেলো তুমি, খেলো।
কালারফুল গিফট।
টিটো ভাই এখনো, টিটো ভাই বৃষ্টি কমে গেছে বলে বাড়ি চলে যাচ্ছে এখন।
কমে গেছে।
টাটা টিটো ভাই।
টাটা টাটা, আপনি রেস্ট নিন আজকে, কালকে কথা হবে।
ঠিক আছে ভাই, আমি একটু শুয়ে থাকি।
হ্যাঁ আসো আসো, একদম টাটা।
টাটা।
বম্মা সাবধানে আসছি, দিদিভাই আসি।
হ্যাঁ মা, ঘুমাই থাকো, যাও।
হ্যাঁ।